হলো বাবা শামদেশ, ওটার সাবেক নাম ছিল শামদেশ। মক্কা থেকে সিরিয়া বরাবর অথবা শামদেশ বরাবর যে রাস্তাটা, এই রাস্তাটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি বলেন, এ মোহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার সঙ্গে সঙ্গে মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে জান্নাতের সুঘ্রাণ চলে গিয়েছিল। আল্লাহু আকবার বলেন। আব্দুল মুত্তালিব বলেন, আমার দাদু ভাইয়ের চেহারার দিকে লক্ষ্য করে তাকায় থেকে দেখি আমার দাদু ভাইয়ের চক্ষু দুটো লাল টকটকে হয়ে গেছে, চোখের মধ্যে থেকে ময়লাযুক্ত পানি বের হচ্ছে। আমার বুঝতে বাকি রইল না এ মোহাম্মদের চক্ষু উদয় হয়ে গেছে। সারা রাত আব্দুল মুত্তালিবকে ঘুমাইতে দেন নাই। আব্দুল মুত্তালিব পরের দিন সকালবেলা বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে মক্কার বাজারের মধ্যে নিয়ে গেল। মক্কার বাজারের মধ্যে নিয়ে যাওয়ার পরে মক্কার মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও মক্কার ভাইরা, তাকায় থেকে দেখো আমার দাদু ভাইয়ের চক্ষু উদয় হয়ে গেছে। কোন ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হয়, কোন হাকিমের কাছে নিয়ে গেলে ভালো হয়, কোন কবিরাজের কাছে নিয়ে গেলে ভালো হয়? আব্দুল মুত্তালিবকে মক্কার মানুষেরা ডাক দিয়ে বলে, ও আব্দুল মুত্তালিব শোন, মক্কার থেকে প্রায় 4 কিলোমিটার দক্ষিণে একজন তাওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিতের বাড়ি। আমরা যতটুকু জানি, সে যদি চক্ষু রোগীর চোখের মধ্যে ছেড়ে দেয় তাহলে চক্ষু রোগী বলা হয়ে যায়। আব্দুল মুত্তালিব বলেন, হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে গেলাম, 4 কিলোমিটার দক্ষিণে চলে গেলাম, তাওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিতের বাড়ির দরজার মধ্যে চলে গেলাম। সকালবেলা ঘরের মধ্যে থেকে তাওরাত জবর ইনজিল কিতাবের তেলাওয়াতের আওয়াজ আসতেছে, গুনগুন গুনগুন তেলাওয়াতের আওয়াজ আসতেছে রে বাবা। আল্লাহর হাবিব কিছুক্ষণ অপেক্ষা করার পর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, ও দাদু ভাই, এই বন্ধ ঘরের দরজার সামনে যদি সারাদিন অপেক্ষা করি ঘরের দরজা খোলা হবে না। এই ঘরের দরজার মধ্যে আমি নক করতে চাই, টোকা লাগাইতে চাই। আল্লাহর হাবিবকে অনুমতি দেওয়া হলো। মুসলমান, বিশ্বনবী তার কোমল হাত দিয়ে, নরম হাত দিয়ে ঘরের দরজার মধ্যে টোকা লাগাই দিল। ঘরের দরজার মধ্যে টোকা লাগাইতে দেরি হয়, ঘরের দরজা খুলতে দেরি হয় না। জোরে কোন মারহাবা। ঘরের দরজা খোলার পর তাওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিত আমার হাবিবের চেহারা দেখে আশ্চর্য হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছি। মনে হয় একটা পূর্ণিমার চাঁদ আমার ঘরের দরজার সামনে দাঁড়ায় গেছে। জোরে কোন মারহাবা। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন জায়গায় দাঁড়ালো। তাওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিত একবার নবীর চেহারার দিকে তাকায়, আবার আকাশের দিকে তাকায়, নবীর চেহারার দিকে একবার তাকায়, আকাশের দিকে একবার তাকায়। এক পর্যায়ে বন্ধ মুসলমান আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, তোমার নাম কি? আব্দুল মুত্তালিব বলে, হ্যাঁ।
আমার নাম আব্দুল মুত্তালিব, এই বাচ্চার নাম মোহাম্মদ। বলে হ্যাঁ, এই বাচ্চার নাম মোহাম্মদ। ওর পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা। বলে হ্যাঁ, পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা। বয়স হলো 8 বছর। বলে হ্যাঁ, বয়স হলো 8 বছর। তওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিতরা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, তওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিত, আমার নাম আব্দুল মুত্তালিব, এই বাচ্চার নাম মোহাম্মদ, ওর বয়স হলো 8 বছর, পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা। আপনি কেমনে বুঝলেন? তওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিত ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব শোন, আজকের এই দিনের মধ্যে নবী মুহাম্মদ আরবির বয়স 8 বছর হবে, চোখের মধ্যে অসুখ হবে, চোখের যারা নেওয়ার জন্য একজন তওরাত জবর ইনজিল কিতাবের পণ্ডিতের বাড়ির দরজার মধ্যে আসবে। এটা তওরাত জবর ইনজিল কিতাবের মধ্যে আগেই ঘোষণা হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নির্বাচনে একটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এটা আগেই ঘোষণা হয়ে গেছে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব বলে আশ্চর্যের খবর শোন।
বলে কি আশ্চর্যের খবর? ও আব্দুল মুত্তালিব শোন, এই বাচ্চা ঘরের দরজার সামনে আসবে, ঘরের দরজা বন্ধ থাকবে। বলে হ্যাঁ, বন্ধ ছিল, ঘরের দরজা বন্ধ ছিল। ডাক দিয়ে বলেন, কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঘরের দরজার মধ্যে নক করবে। বলে হ্যাঁ, নক করেছিল। বলে নক করতে দেরি হবে, ভূমিকম্প হতে দেরি হবে না। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব শোন, আমার দাদু ভাই এই বন্ধ ঘরের দরজার মধ্যে হাত দিতে দেরি হয়েছে, ভূমিকম্প হতে দেরি হয় নাই, আমি বুঝতে পেরেছি, আঁচ করতে পেরেছি। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব রে শোন, যখন ভূমিকম্প শুরু হয়ে গেছে, আমি তওরাত জবর ইনজিল কিতাবের পৃষ্ঠা উল্টা উল্টায়া তাকায় থেকে দেখি আব্দুল্লাহর পোলা মোহাম্মদের বয়স আজকে 8 বছর হয়ে গেছে, চোখের মধ্যে অসুখ হয়ে গেছে, চোখের জ্বালা নেওয়ার জন্য আমার ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ।
আপনারা যারা অত্যন্ত আনন্দিত হবেন, অত্যন্ত খুশি হবেন। আমরা এমন একজন নবীর উম্মত রে মুসলমান, যেই নবীর জন্মের 1000 বছর আগে
তওরাত জবর ইনজিল কিতাবের মধ্যে ঘোষণা করা হয়েছিল, বিশ্বনবী দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। 40 বছর বয়সে নবুয়তি আবার লেটার তার হাতের মধ্যে চলে যাবে।